হ্যালো বন্ধুরা, আমাদের পাড়ায় ন্যাড়া পোড়ানো শুরু হয়ে গেছে। দেখো, পাড়ায় কয়েকটা বাচ্চা মিলে ন্যাড়া পোড়ানো করছে। আনন্দ, তাতে আমরা বড়রাও একটু যোগদান করছি, একটু ক্যামেরাবন্দি করছি, খুব ভালো লাগে। এখন তো এগুলো সব হারিয়ে যাচ্ছে দিনকে দিন, কিন্তু তারা বাচ্চাগুলো বজায় রেখেছে, খুব ভালো লাগলো দেখে। তাই গেছিলাম একটু দেখতে। খুব সুন্দর করেছে ওরা, অনেক লম্বা, অনেক উঁচু উঁচু করেছিল ন্যাড়া পোড়ানোটা। আর ওপরে একটা হাঁড়িও বেঁধে দিয়েছিল, হাঁড়িটা ফেটেছে অনেক দেরি করে, হাঁড়ি পরে দিয়ে দিয়েছিল, ভালো লাগছিল। আর ন্যাড়া পোড়ানোর সময় একটা কবিতা বলতে হয়, সেটাই ওরা বলছিল, খুব ভালো লাগছিল দেখতে। তোমাদের পাড়ায় ন্যাড়া পোড়ানো কি শুরু হয়ে গেছে? আর অ্যাডভান্স হ্যাপি হোলি সবাইকে, আর তার সাথে গুড নাইট।
ফাটতে পারে, ফাটতে পারে, ফাটবে, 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 করে যা।
আগুনের ভড়কা উঠছে কেমন দেখ, আগুনের ভড়কা উঠছে কেমন দেখ।
দেখেছিস?
লম্বা করলে সে কেমন ছোট ছোট মতন আসে রে।
নাড়া পড়াটা দেখ। ওই আমাদের কইছি কই, আমাদের কইছি কই?
চা করছিল নাকি? দেখে চলে গেছে সেখানে। শুভ এসে গেছে? কাল অফিস ছুটি ফুটি আছে তো?
ছিল বলছিল তো।
কাল আমাদের নেড়া পোড়া, নেড়া পোড়ানো হয়ে গেল, কাল আমাদের নেড়া পোড়া।
এই এবার তোরা হাওয়া হচ্ছে না, ধরে উঠে ওটা আছে রে।
হ্যালো, এইসব নেড়া করা হচ্ছে।
আমাদের নাড়া পোড়া কাল আমাদের দোল।
কই আমার তো হয়ে গেছে, আমি ভিডিও পাঠাবো, বুঝলে?
বাবা।